দেখো গাইস, অয়ন এখানে বসে বসে খেলা করছে, আর আমি রয়েছি পুকুরের মধ্যে। এই পুকুরের চারপাশটা কত সুন্দর গাছপালায় ভর্তি। আর এখানে রয়েছি, জানো তো বন্ধুরা, এখানে কালকে বৃষ্টি হয়েছিল, সেই জন্য আমি কতগুলো কচ্ছপ বাচ্চা গুড়িয়েছি। আর অয়নের সঙ্গে কচ্ছপ বাচ্চাগুলোকে দিয়ে ভয় দেখাবো, দেখি অয়ন ভয় পায় কি না। তবে ও যা দুরন্তর বাচ্চা, মনে হচ্ছে তো এই কচ্ছপ বাচ্চাগুলো দেখে ভয় পাবে না। দেখা যাক, ওকে ভয় দেখানো যাক কি হয় দেখি। কালকে দুটোই কচ্ছপের বাচ্চা আমরা পেয়েছি। দেখো অয়ন, এগুলো কি বলতো?
সব তো ভয় লাগছে।
এ বাবা, এগুলো ধরো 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 ধরে দেখো অয়ন, ধরে দেখো, ধরো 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 না, এই দেখো,
না তুমি সব সব শোনো না,
ধরো ধরো। ভয় লাগছে তোমার? হ্যাঁ, না ভয় লাগবে না, ধরো ধরো ধরো। এগুলো কি বলো? কচ্ছপের বাচ্চা? হুম, ওরা মা খুঁজছে বলো, ওদেরকে জলের মধ্যে ছেড়ে দিতে হবে, ওরা মা খুঁজছে।
মা খুঁজছে আরো। হুম, জলের মধ্যে মাছ আছে।
হুম, দেখি আমার হাতটা দাও।
এই এই এই
দেখো গাইস, কত সুন্দর কচ্ছপের বাচ্চাগুলো। আয়ন দেখো দেখো, যা, আমি তো ভেবেছিলাম তুমি ভয় পাবে। তোমার ভয় লাগছে না অয়ন? তোমার ভয় লাগছে না? দেখো আমার তো প্রচন্ড ভয় লাগছে। এই দেখো আমাকে না কামড়ে দেয়, দেখছো? যা, চলো এদিকে ছেড়ে দিই আমরা।
কামড়ে
হ্যাঁ হুম। বন্ধুরা, তোমরা যদি এরকম কচ্ছপের বাচ্চা নিতে চাও তাহলে চলো অয়নের সঙ্গে যোগাযোগ করো, আমরা এই কচ্ছপের বাচ্চাগুলো তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? দেবে তো অয়ন তোমার বন্ধুদেরকে কচ্ছপের বাচ্চাগুলো দেবে তো?
বাবা হয়ে গেলে দেবো।
বড় বড় হয়ে গেলে দেবে, এখন দেবে না? তোমার বন্ধুরা তো এখনই নেবে বলছে। হ্যাঁ, এখন দেবে না, বড় হয়ে গেলে দেবে।
না, এখন দেবো না।
ও বাবা, তাই?
হুম,
তাহলে ঠিক আছে, আমরা এই বালতির মধ্যে এগুলো ছেড়ে দিই, কষ্ট পাচ্ছে বেচারাগুলো।
দে দেখে দাও জলে।
হুম, জলে ছেড়ে দেবো আমরা। চলো চলো, এখানে জল, আর এই বালতিটা নিয়ে আমরা এখন জলের মধ্যে ছেড়ে দেবো। অয়ন তো আগের দিকে চলে গেল ছাড়তে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। আর এই কচ্ছপগুলোকে আমরা জলের মধ্যে ছেড়ে দিই, ওরা বেচারাগুলো কষ্ট পাচ্ছে, কাল থেকে ধরে রেখেছি ওদেরকে, তো আজকে জলের মধ্যে ছেড়ে দিই। অয়ন তো প্রায় নেমেই যাচ্ছে পুকুরের দিকে। যা, চলে এসো, আমি যাচ্ছি, ছেড়ে দেবো, তুমি চলে এসো এখানে, চলে এসো। তো টাটা বন্ধুরা।
অয়ন, তুমি বালতির মধ্যে কি করছো?
এই
হ্যাঁ,
কচ্ছপ দেখছি।
কচ্ছপ দেখছো?
হুম
কোথায় বালতির ভিতরে কচ্ছপ আছে নাকি?
হুম হুম এই তো এই তো।
হ্যাঁ, দেখ তুমি মিথ্যা কথা বলছো। দেখি তো। হ্যাঁ তো, দুটো কচ্ছপ আছে। তুমি কচ্ছপগুলো নিয়ে কি করবে? হুম,
হুম পুকুরে ছাড়বো।
পুকুরে ছাড়বে বলে নিয়ে এসছো এই পুকুরের মধ্যে? ও বাবা, তাহলে ওদেরকে ছেড়ে দাও সোনা, এদেরকে ধরে রেখেছো কেন? ওরা তো কষ্ট পাচ্ছে। এই জলটার মধ্যে ছেড়ে দাও, দিয়ে আমরা ছেড়ে দেবো, ঠিক আছে? পুকুরের মধ্যে। কি সুন্দর দুটো কচ্ছপ।